আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার সঙ্গে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের অ্যালিয়ন মডেলের গাড়ি। এই গাড়ির মডেল এটি হচ্ছে 2007 সাল, রেজিস্ট্রেশন 2010 সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। পুশ স্টার্টের গাড়ি। আর আমাদের শোরুমে আসতে হলে কিন্তু আপনাকে আসতে হবে গুলশান তেজগাঁ লিংক রোড, শান্তা টাওয়ারের অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পার্ল হোয়াইট কালারের একটি গাড়ি। আর এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের অ্যালিয়ন A50 মডেলের গাড়ি। গাড়ি যদি ফ্রন্টের লুকিং কি দেখেন, দেখতে পাচ্ছেন হেডলাইট একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, গ্রিলটি কিন্তু একদম পারফেক্ট পজিশনে আছে। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো গ 23 সিরিয়ালের গাড়ি 9781। এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। চারটি টায়ার একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, আগামী 6 মাস আপনারা ইউজ করতে পারবেন। গাড়ি যদি ইন্টেরিয়রের কথা বলি, দেখতে পাচ্ছেন চমৎকার ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, রুচিসম্মত। গিয়ার শিফটিংটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, মনিটর একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন, এসি একদম সুপার আইসকুল অবস্থায় আছে। মাইলেজ গুলো দেখতে সেম এরকম হবে। সর্বমোট 1 লাখ কিলোমিটার কিন্তু রান করেছে এই গাড়িটি। অরিজিনাল পাওয়ার স্টিয়ারিং, চারটি ডোর কিন্তু হচ্ছে power door, master switch panel লাগানো আছে। আর সিট কাভারের কথা যদি বলি, একদম লেদারের সিট কাভার পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনি রুচিসম্মতভাবে। আর এই গাড়ি যদি পিছনের লুকিংটি দেখেন, দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। পিছনের ব্যাকলাইট প্যানেলগুলো একদম সচল অবস্থায় আছে। এখানে একটি চমৎকার ব্যাক ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। আর গাড়ি যদি আপনার পিছনের টায়ারটি দেখেন, দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, এটি কিন্তু হচ্ছে আপনার পুশ স্টার্টের গাড়ি, দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি। পুশের মাধ্যমে কিন্তু আপনাকে ইঞ্জিনটি স্টার্ট করতে হবে এই গাড়িটি। এটি কিন্তু হচ্ছে আপনার পুশ স্টার্টের গাড়ি, পুশের মাধ্যমে আপনাকে গাড়িটি স্টার্ট করতে হবে। আর গাড়িটি যদি আমি আপনাদেরকে ইঞ্জিন সাইডের কথা বলি, একদম চকচকে ঝকঝকে অবস্থায় কিন্তু আপনি ইঞ্জিনটি পেয়ে যাচ্ছেন। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটা কিন্তু অরিজিনাল 1500 সিসির ভিভিটিআই মডেলের ইঞ্জিন, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। ইঞ্জিনটি কিন্তু এখন আপনার অন অবস্থায় আছে, তারপরেও একদম স্মুথ সাউন্ডের ইঞ্জিন আপনি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ি যদি আপনার বিটগুলো ফলো আপ করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম পারফেক্ট অবস্থায় আপনি পেয়ে যাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন এই অ্যালিয়ন মডেল গাড়িতে আপনার গুডস স্পেসটি আছে, সে দেখতে সেম এরকম হবে। এখানে একটা সিলিন্ডার আছে, এটা কিন্তু আপনার সিএনজি তে কনভার্ট করা 60 লিটার সিলিন্ডারে। পিছনের শেপগুলো যদি আপনারা ফলো করেন তাহলে বুঝতে পারবেন এই গাড়িতে পিছনে কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। ব্যাক গাড়িটি দেখতে সেম এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। কন্ডিশনের উপরে এই চমৎকার অ্যালিয়ন A50 model গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র 18,30,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 18,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি টয়োটা ব্র্যান্ডের অ্যালিয়ন 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি।